আসন্ন 2025 ঈদকে কেন্দ্র করে আমরা চকদার গরুর খামারে 100-র উপরে বাংলাদেশের সবচেয়ে বড় বড় বল গরু এখানে আমরা লালন পালন করেছি। যারা যারা এই কুরবানির গরুর কেনার ইচ্ছা আছে তারা এই চকদার গরু খামারে যোগাযোগ করবেন, এখানে আসবেন, দেখে শুনে ভালো ভালো মানের গরু আমাদের কাছে আছে, ক্রয় করতে পারবেন। লাল, সাদা, কালো বিভিন্ন রঙের গরু আমাদের কাছে আছে। যারা যারা বড় বড় গরু কেনার ইচ্ছুক তারা চকদার গরুর খামারে যোগাযোগ করেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় গরু আমাদের এখানে আছে।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার গোবিন্দাসী এলাকাতে। আজকে আমরা চলে আসছি এখানে চকদার গরুর খামারে। দর্শক বন্ধুরা, ইতিপূর্বে কিন্তু আমরা বেশ কয়েক বছর যাবত এই খামারের ভিডিও দেখাচ্ছি। ওনারা কিন্তু বলদ গরু নিয়ে কাজ করে থাকেন মূলত। আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে কিন্তু ওনারা 100টির মতো গরু লালন পালন করেছেন, যেখানের মধ্যে 85টি রয়েছে বলদ গরু। এবং এই বছর কিন্তু ওনারা দাবি করতেছেন যে বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে বলদ গরুগুলো রয়েছে সেই গরুর কালেকশন কিন্তু ওনাদের সংগ্রহে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে সুবিশাল বলদ রয়েছে, যেগুলোর ওজন কিন্তু 1 টন করে। আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন সাদা গরু, এটার ওজনও রয়েছে 1 টন। আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন লাল বলদ, এটার ওজন রয়েছে 1 টন প্লাস। এবং খামারির দাবি এটা বাংলাদেশের সর্ববৃহৎ বলদ গরু। আপনারা যারা বড় বড় বলদ গরু সংগ্রহ করতে চান আপনারা চলে আসতে পারেন চকদার এগ্রো ফার্মে। ওনারা কিন্তু এগুলো প্রাকৃতিক খাবার দাবার দিয়ে লালন পালন করছেন। আজকে আমরা আপনাদেরকে চকদার এগ্রো ফার্মের সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং এগুলোর দরদাম সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং আপনারা কীভাবে আপনাদের পছন্দের গরু এখান থেকে বুকিং করবেন সেই সম্পর্কে জানাবো। তো চলুন আমরা কথা বলি ফারুক ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারুক ভাই, আপনাদের ফার্মে এসে তো মনে হচ্ছে যে ছোটোখাটো একটা বলদ গরুর রাজ্যে চলে আসছি। আপনাদের ফার্মে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি যে বলদ গরু।
জি, আমাদের ফার্মে ম্যাক্সিমাম বলদ গরু, ষাঁড় গরু আছে অল্প, কিন্তু আমরা বলদই বেশি পালি।
আচ্ছা, আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে কতগুলো গরু আপনারা প্রস্তুত করেছেন?
মোটামুটি 80 থেকে 85টা বইল আছে আমাদের।
80 থেকে 85টা বইল?
বইল।
আচ্ছা আচ্ছা, আর ষাঁড় গরু?
ষাঁড় গরু আছে 15-20 খান।
15-20টা।
জি।
তার মানে 100 প্লাস গরু আপনারা প্রস্তুত করেছেন।
জি, 100 প্লাস আছে আমাদের।
ফারুক ভাই, আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি সবই তো বিগ সাইজের গরু। এত বড় বড় গরু আপনারা টাঙ্গাইলের মতো একটা জায়গায় থেকে পালন করতেছেন, এর কারণটা আসলে কি?
আসলে আমরা অতীত থেকে অনেক বড় বড় গরু পালি। আমরা চাই যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় বইল আমাদের কাছে থাক। আর এটাই আমরা সারা বাংলাদেশে অনেক বইল আছে, কিন্তু তার মধ্যে আমাদের বইলগুলো সর্বোচ্চ বড় বইল।
আর এই বলগুলো আমরা বিভিন্ন জায়গার থেকে একটা একটা করে কালেকশন করে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় বল যেগুলো সেগুলাই কালেকশন করছি আমরা। কুরবানি 2025 সালের জন্য এগুলা রেডি করতেছি আমরা।
আচ্ছা, তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় বড় বলগুলো আপনারা সংগ্রহ করেছেন বেছে বেছে।
জি জি।
আচ্ছা, আপনাদের এখানে যে বলগুলো রয়েছে সেগুলোর ওজন কেমন রয়েছে?
এগুলা 800 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত আছে, 1 টন পর্যন্ত আছে আমাদের বল, 1 টন পর্যন্ত আছে।
1 টন ওজন? কি বলেন?
জি।
আচ্ছা, কয়টা আছে 1 টনের?
1 টনের মতো 5-7টা আছে, তারপরে 900 কেজি, 850 কেজি, 1000 কেজির মধ্যে আছে বল আমাদের।
আচ্ছা, সবচেয়ে ছোট যেটা আপনাদের এখানে রয়েছে সেটার ওজন কেমন হবে?
সবচেয়ে ছোটো যেটা, এটা 700 প্লাস আছে।
700 প্লাস।
জি।
তাহলে 700 কেজি থেকে শুরু করে 1000 কেজি পর্যন্ত আপনাদের কাছে বলদ গরু রয়েছে।
1000 কেজি পর্যন্ত। জি আছে।
আচ্ছা, ষাঁড় গরুগুলোর কেমন রয়েছে ওজন?
ষাঁড় গরু 900 কেজি, 1000 কেজি আছে, উলবাড়ি ষাঁড়।
ফুলবাড়ি ষাঁড়।
জি, উলবাড়ি ষাঁড়।
আচ্ছা আচ্ছা
এগুলো হাইট আছে মোটামুটি 67 থেকে 70 ইঞ্চি হাইট।
আচ্ছা ফারুক ভাই, এই যে এত বড় বড় গরু আপনারা পালন করতেছেন, এই গরুগুলো কি আপনাদের এই টাঙ্গাইল থেকে বিক্রি হয় না এগুলো ঢাকাতে নিয়ে বিক্রি করতে হয়?
এগুলো আমাদের টাঙ্গাইল থেকেও বিক্রি হয়, ঢাকাতেও যায়, যেগুলো থাইকা যায় ওগুলো ঢাকাতে নিয়ে যায়। ম্যাক্সিমাম গরু আমাদের ফার্ম থেকে বেচাকিন হয়ে যায় ম্যাক্সিমামই।
ম্যাক্সিমামই। আচ্ছা আচ্ছা, কারণ বিগত বছরগুলো তো আমরা দেখে আসছি যে আপনারা কিন্তু বলদ গরু নিয়ে কাজ করতেছেন।
জি জি, আমরা বলদ গরুই পালি বেশি।
আচ্ছা, বলদ গরু নিয়ে কাজ করার মূলত কারণটা কি?
এ গরুগুলাকে আসলে পালতে সুবিধা অনেক, এগুলা খানা টানা খাওয়ায় কোনো ঝয় ঝামেলা করে না, ষাঁড় গরু বেশি ঝামেলা করে। বলগুলো আমাদের ভালো লাগে। আর বলগুলা ঈদের মধ্যে বেচা কিনতেও চাহিদা বেশি, বড় বড় লোকের এই বলগুলাই কুরবানি দেয় সাধারণত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ফারুক ভাই, চলেন আমরা দর্শকদেরকে আপনাদের সুন্দর সুন্দর বলদগুলো একটু দেখাই।
জি অবশ্যই দেখান।
ফারুক ভাই, মাশাআল্লাহ, শুরুতে আমরা সুবিশাল একটি বল দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা আসলে উলবাড়ি বলদ।
ফুলবাড়ি বলদ।
জি, উলবাড়ি বলদ এটা।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক হাইট। হাইট কতটুকু রয়েছে এটার?
জি অনেক। এটা 68 ইঞ্চি হাইট আছে।
68 ইঞ্চি হাইট।
জি, 68 ইঞ্চি।
আচ্ছা, এটার বয়স কেমন রয়েছে?
এটা বয়স মোটামুটি দাঁত পুরাই, এটা দাঁত পুরাই আছে।
হুম হুম কতদিন ধরে রয়েছে আপনাদের সংগ্রহে?
এটা আমাদের কাছে আছে মোটামুটি 1.5 বছরের মতো।
1.5 বছর ধরে পালন করতেছে।
জি, 1.5 বছর ধরে পালন করতেছি।
আচ্ছা, এরকম সুন্দর বলদ সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
এগুলো আসলে সাধারণত বর্ডারে আসে, আমরা একটা দুইটা করে এগুলা ক্রয় করছি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় বল যেগুলো, ওগুলো আমরা বাইসা বাইসা কিনছি, বিভিন্ন হাটের থেকে কিনেছি বা বর্ডারেও গেছি।
বিভিন্ন হাট থেকে। আচ্ছা দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই চকদার এগ্রো ফার্মের বলদ গরুগুলো, দেখুন মাশাআল্লাহ, তার যেরকম সুন্দর চুট, সুবিশাল চুট, তার যে শিংগুলো এবং গায়ের কালার, এবং দেখতে পাচ্ছেন আমরা যদি আপনাদেরকে একটু পিছনটাও দেখাই, মাশাআল্লাহ একদমই কিন্তু হৃষ্টপুষ্ট গরু। এবং আপনাদেরকে যদি একটু দেখাই টিপ দিয়ে দেখেন, গরু কিন্তু আসলে ডেবে যাচ্ছে না, গরু যে একদম ন্যাচারাল খাবার দিয়ে লালন পালন করা হচ্ছে। সো আপনারা যারা গরু চেনেন আসলে আসলে এবং দেখলে এগুলো কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, এটার ওজন কতটুকু রয়েছে?
জি ভাই, এটার ওজন 1000 কেজি আছে। জি, 1000 কেজি আছে এটার।
1000 কেজি হবে?
জি, 1000 কেজি আছে ইনশাল্লাহ।
এটা কি অনুমানে বলতেছেন না মাপা?
আমাদের মাপা আছে।
কারণ পাশেই কিন্তু স্কেল রয়েছে।
জি, পাশে স্কেল আছে, আমরা মাইফা দেবো। 1000 কেজি আছে এটা, 1 টনের বলদ।
1 টনের বলদ।
এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে উলবাড়ি বড় বলদ।
আচ্ছা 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 ভাই, এটার দাম কেমন রয়েছে?
এটার দাম আসলে আমরা এভাবে বলতে চাচ্ছি না, কাস্টমাররা আসলে আমাদের খামারে আমরা তাদের সাথে বসে আলোচনা সাপেক্ষে এটা বেচা কিনা হবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে আসলে আশা করি ইনশাল্লাহ বাংলাদেশে যত বড় গরু থাক, এই গরু দেখলে ইনশাল্লাহ পছন্দ করবে কাস্টমার, আর ইনশাল্লাহ কিনেও নিয়ে যাবে।
আচ্ছা, নিঃসন্দেহে যারা বড় বড় বলদ গরু কুরবানি দেয় তারা যদি আপনাদের ফার্মে আসে, আপনাদের ফার্মে এসে আমি যে কালেকশন দেখেছি, এইটা না হোক আরও যে অন্যান্য গরু রয়েছে সেখান থেকে অবশ্যই তাদের গরু পছন্দ হবে।
জি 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 জি, পছন্দ হবে। আরও আমাদের অনেক বইল আছে, একটা না একটা তাদের পছন্দ হবে। আর সবগুলা গরুই আমাদের খুব ভালো সুন্দর গরু।
এবং আপনাদের এখানে কিন্তু সব কালারেরই বইল রয়েছে, যেমন সাদা রয়েছে, লাল রয়েছে।
জি, সব কালারের বইল আছে, যেমন সাদা আছে, লাল আছে, কালো আছে, মানে বিভিন্ন কোয়ালিটির গরু আছে আমাদের কাছে।
আচ্ছা, আমরা তো সাদা সারও আছে।
উলবাড়ি সারও আছে আমাদের কাছে। জি, উলবাড়ি সার আছে।
ঠিক আছে ফারুক, আমরা এবার সাদা দেখাইলাম একটা 1 টনের, চলেন একটা লাল দেখাই এরকম বড়
জি হ্যাঁ, লাল একটা আছে, এটা 1 টন প্লাস আছে এই গরুটা, 1 টন প্লাস।
1 টন প্লাস। আচ্ছা চলেন আমরা 1 টন প্লাসেরটা দেখি। দর্শক বন্ধুরা, একটু আগে আপনাদেরকে দেখেছিলাম আমরা সুবিশাল একটি 1 টনের বলদ। এখন আমাদের পাশে যেটা দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো উঁচু, এটা কিন্তু 1 টন প্লাস রয়েছে।
জি, 1 টন।
তো এবং দেখতে পাচ্ছেন গরুটা মাশাআল্লাহ কত সুন্দর। তো চলুন আমরা আপনাদেরকে এই গরুটা সম্পর্কে জানাই। ফারুক ভাই, একটার চাইতে একটা বড়।
জি ভাই, জি, এটার চেয়ে এটা বড় আছে, এটা 1 টন প্লাস আছে।
আচ্ছা, 1 টন প্লাস।
জি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা বলে হবে এটাই, বাংলাদেশের মধ্যে 2025-এর জন্য সারা বাংলাদেশের মধ্যে সেরা বল এটা।
আচ্ছা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা 2025 ঈদে। আচ্ছা, কি বলেন, এর চেয়ে বড় থাকতে পারে তো?
না না, এর চেয়ে বড় নাই, আমার বিশ্বাস নাই, থাকতে পারে কিন্তু আর চেয়ে ছোট হবে।
আচ্ছা আচ্ছা, ছোট হবে।
জি,
আচ্ছা, ছোট কি হাইটে হবে না ওজনে, কোনটা?
হাইটেও হবে ছোট, ওজনেও ছোট হবে।
আচ্ছা
আমাদেরটাই সারা বাংলাদেশের মধ্যে ওজন বেশি, হাইটও বেশি।
আচ্ছা ভাই, এটার কোন নাম টাম আছে?
এটার নাম আশা করি আমরা ওইভাবে দিইনি এখনও। আসলে সারা বাংলাদেশে চকদার গরু খামার হিসাবে সবাই পরিচিত হয়ে গেছে, এই জন্য আমরা কোনো নাম টাম দেই নাই। চকদার গরু খামারের সবচেয়ে বড় গরু এটাই, 1 টন প্লাস।
আচ্ছা, এটা কি জাতের বলদ?
এটা উলবাড়ি বাংলা বলদ।
উলবাড়ি বলদ।
জি, উলবাড়ি বলদ।
আচ্ছা, এটা কতদিন ধরে রয়েছে আপনাদের এখানে?
এটা মোটামুটি আমাদের এখানে 2 বছর।
2 বছর। এর হাইট আছে কতটুকু ভাই?
জি, হাইট আছে এটা 71 ইঞ্চি, 71 ইঞ্চি।
71 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটার দামের কি আসে বিষয় ভাই?
আসলে এটা আমরা এভাবে সাধারণত বলবো না, কাস্টমার আসলে তাদের সাথে বৈশা কথাবার্তা বলে আমরা দাম বলে দেব।
আচ্ছা আচ্ছা, সব গরুরই কি দাম এরকম আলোচনা সাপেক্ষে রেখেছেন?
জি, আলোচনা, সব গরুরই দাম আলোচনা সাপেক্ষ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আশা করি আমাদের কাছে কাস্টমার আসলে বেচা কিনে হবে, কাস্টমারের চয়েস হবে ইনশাল্লাহ, তারা নিবেও।
আচ্ছা, দর্শক আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লালটা না সাদাটা? দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা রয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে এই পাশে এসে দেখাই, দেখেন আমার যদি এই পাশে দাঁড়ায় আমাকে তো মনে হয় দেখাই যায় না দর্শক। দেখেন মাশাআল্লাহ, এর সুবিশাল গরু। আপনাদেরকে যদি এদিকেও দেখাই, ঘুরে ঘুরে দেখাই, ফারুক ভাই, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আপনাদের যে এই বলদ গরুগুলো, এগুলোর কিন্তু প্রতিটারই ব্যাক সাইড মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আপনারা তৈরি করেছেন।
জি ভাই। জি,
এরকম সুন্দর সুন্দর ব্যাক সাইডগুলো কিভাবে আসলে তৈরি করেছেন, কি ধরনের খাবার দাবার দিয়েছে?
ওই আমরা সবসময় ন্যাশনাল খাবার খাওয়াই, ঘাস খাওয়াই, কাঁচা ঘাস, তারপরে বুট খাওয়াই, গমের ভুসি, ছোলা, এগুলা খাওয়াই সাধারণত আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলি খাওয়ান
জি, এগুলো খাই আমরা, কোনো ফিট টিট খাওয়াই না গরুরে, যেহেতু আমরা দীর্ঘদিন পালি এই জন্য আমরা কোনো ফিট খাওয়াই না।
তাই? কোনো অসাধু উপায় অবলম্বন না করে এরকম সুন্দর সুন্দর বলদগুলো আপনারা পালন করতেছেন, এটা কি বিশ্বাসযোগ্য?
জি জি, বিশ্বাসযোগ্য 100%।
ফারুক ভাই, সুবিশাল শিংওয়ালা একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা কাংরাস।
কাঙ্করাজ।
জি, কাংরাস।
আচ্ছা, এর শিংই তো হবে 1.5 হাত।
জি জি,
আচ্ছা, গরু কি এটাই একটাই আছে না আরো আছে?
এটা একটাই আছে।
একটাই আছে।
জি,
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে কাঙ্করাজটার?
এটা 900 কেজি আছে।
900 কেজি।
জি, 900 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দরদাম কিরকম ভাই?
এটা আসলে দম তো এইভাবে বলতে চাইতেছি না, কাস্টমার আসলে তাদের সাথে বৈশা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বিক্রি করে দিব।
ফারুক ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে গরুকে খাবার দেওয়া হয়েছে এবং গরুকে আস্ত খ্যার আপনারা খেতে দিয়েছেন এবং সেগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে।
জি
আমরা তো দেখি গরুকে সাধারণত খ্যার কেটে দেওয়া হয়, এভাবে কি খাবার দেওয়া হয়?
না, আমরা এভাবেই লম্বা খেরগুলো আমরা খড়গুলো খাওয়াই। যেমন সকালবেলা গরু আমরা খাওয়াটা হয় বাইরে বাইক করে দিই, এভাবে আমান আমান আটি কেটে দিয়ে আমরা এইভাবে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, খ্যারের পাশাপাশি আর কি কি খাবার দিচ্ছেন আপনারা?
বিকালে ওই যে খাবে দানাদার খাবার, ঘাস, তারপরে গুঁড়া, ভুসি, খোল, বুটের ছোলা, এগুলো ইত্যাদি খাওয়াই আমরা।
হুম হুম। আচ্ছা, এক একটা গরুকে দানাদার খাবার প্রতিদিন কত কেজি করে?
7 কেজি থেকে 8 কেজি খানা খাওয়াই দানাদার আমরা এক একটা গরুকে।
এক একটা গরুকে। আচ্ছা, আর পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস এবং হচ্ছে এই খ্যার।
জি, এই খড়।
ফারুক ভাই, আমরা কিন্তু এবার এসে দেখতে পেলাম যেটা আপনাদের ফার্মে ষাঁড় গরুর কালেকশন খুবই কম, এর কারণটা কি?
জি জি, আমরা আসলে সাধারণত বৈল গরুই বেশি পালি, এর মধ্যেও ষাঁড় গরু আছে আমাদের কাছে। দেখে দেখে যে গরুগুলা খুব ভালো উন্নত জাতের, ওই গরুগুলাই আমরা দু চারটা কিছু কিছু রাখি।
আচ্ছা আচ্ছা ভাই, সব গরুই কিন্তু স্বাভাবিকভাবে রেখেছেন, বাট এখানে কিন্তু দুইটা গরু দেখতে পাচ্ছি যেগুলো আপনারা একটু বড় বড় ফার্মে রাখা হয় সেই স্টাইলে রেখেছেন।
জি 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 জি, এই গরু দুটো আসলে খুবই শখের গরু। এটা হলো ব্রাহ্মা ব্ল্যাক বস, ওর নাম রাখছি আমরা শখ করে ব্ল্যাক বস।
ব্রাহ্মা।
ও আমাদের কথা শুনে ডাক দিলেও আমাদের কাছে চলে আসবে, এরকম আমাদের একটা প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছে ও ব্ল্যাক বস।
আচ্ছা আচ্ছা, এটা কি তাই? আচ্ছা, এখন কি ডাক দিলে শুনবে সে?
জি জি অবশ্যই। এই ব্ল্যাক বস আসো, ও একাই নিজে দাঁত দেখাবে, ও ডাক দেবো ও কাছে চলে আসবে।
তাই?
আসো তো, এই ব্ল্যাক বক্স আসো তো, এই যে দেখছেন, এই যে দাঁতটা দেখি তো, সব দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে সে কথা শুনতে তাই?
জি, আপনি অটোমেটিকলি ওর সাথে 2 দিন কথা বলবেন, আপনার সাথেও কথা বলবে, একই অবস্থা।
আচ্ছা, ব্ল্যাক বসের ওজন আছে কতটুকু?
ব্ল্যাক বসের ওজন আছে মোটামুটি 1000 কেজির মতো।
1000 কেজি।
জি
আচ্ছা, এরপরে যেটা আছে এটা তো বিক্রি হবে নাকি রে?
জি, বিক্রি হবে, এবারে দিয়ে বিক্রি হবে।
আচ্ছা, এরপরে এইদিকে লাল একটা দেখতে পাচ্ছি, এটা?
জি, এটা হলো ব্রাহ্মা, এটার নাম আসছিল মানিক রতন।
হ্যাঁ হ্যাঁ, মানিক রতন।
জি, মানিক রতন।
আচ্ছা, এটার ওজন আছে কত ভাই?
এটা 900 কেজি আছে।
900 কেজি।
জি,
আচ্ছা, তাহলে দুইটা রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক বস আর একটা হচ্ছে মানিক রতন।
মানিক রতন।
ফারুক ভাই, এই পাশে আমরা বেশ সুন্দর সুন্দর কয়েকটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি, এগুলা শাহিওয়াল জাতের সার।
আচ্ছা, এগুলোর ওজন কেমন রয়েছে?
এগুলা 800 কেজি, 850 কেজি।
আচ্ছা, যে লাল গরুটা দেখতে পাচ্ছি এটার যদি একটু
এটা 850 কেজি হবে লালটা।
লালটা 850 কেজি।
জি জি,
আচ্ছা, লালের পাশে আমরা একটা কালো গরু দেখতে পাচ্ছি।
কালো ব্ল্যাক,
আচ্ছা, ব্ল্যাকটার ওজন কেমন হবে?
এটা 700 কেজি।
700 কেজি।
জি, আবার ওই পাশে আরোটা কালো আছে, ওটা হলো 800 কেজি।
আচ্ছা, তারপরে যেটা ওইটা 800 কেজি।
জি, 800 কেজি।
ফারুক ভাই, এই সাইডে মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের গরু?
এগুলা উলবাড়ি সার।
উলবাড়ি ষাঁড়।
জি, উলবাড়ি সার।
আচ্ছা আচ্ছা, তাহলে উলবাড়ি ষাঁড়, বলদ গরু এবং ষাঁড় গরু, এই তিন ধরনের গরু পাবে আপনাদের কাছে এবার।
জি, আমাদের কাছে তিন ধরনের, চার ধরনের গরু পাবে আমাদের কাছে।
আচ্ছা, আরেকটা কি রয়েছে?
ওই শাহিওয়াল সার পাবে, উলবাড়ি বলদ পাবে, উলবাড়ি সার পাবে, বাংলা বলদ পাবে।
আচ্ছা, এই সারিতে গরু রয়েছে কতগুলো?
এই শাড়িতে উলবাড়ি সার আছে 15টা।
15টা।
জি, 15টা।
এগুলোর ওজন রয়েছে কেমন?
এগুলা 900 কেজি আছে, 850 কেজি আছে, 1000 কেজি পর্যন্ত আছে উলবাড়ি সার।
সব বিগ সাইজের গরু।
জি, বিগ সাইজের গরু। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় গরু কালেকশন আমাদের কাছে আছে।
ফারুক ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু এবং ষাঁড় গরুর কালেকশন দেখলাম আপনাদের চকদার গরুর খামারে। তো এই গরুগুলো যদি আসন্ন কুরবানির জন্য কেউ আপনাদের ফার্ম থেকে বুকিং করতে চায়, কিভাবে বুকিং করবে?
আসলে আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল ভূয়াপুর গোবিন্দাসী চকদার গরুর খামার। যোগাযোগের ঠিকানা হচ্ছে 01712875076।
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে চকদারের গরু খামার আসতে পারবে তারা।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুর সংগ্রহ করতে হবে।
আর যদি তাদের ক্রয় করার ইচ্ছা থাকে আমাদের সাথে বেচা কেনা হলে টাকা পয়সা ব্যাংকে লেনদেন করতে পারবে, এই জন্য সমস্যা নাই।
ঠিক আছে। আচ্ছা ফারুক ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আসন্ন জন্য আপনাদের প্রত্যেকটা গরু খামার থেকে বিক্রি যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ওকে।